হরিণাকুণ্ডুতে পানিতে ডুবে শিশুর মৃত্যু। ঝিনাইদহ মোহাম্মদ রবিউল ইসলামের তথ্য ও ছবিতে বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলাতে পানিতে ডুবে ২ বছরের এক শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। উপজেলার তাহেরহুদা ইউনিয়নের তাহেরহুদা গ্রামে বৃহস্পতিবার ২৩ অক্টোবর সকাল ৮টা ৩০ মিনিটে বাড়ির পাশে থাকা পুকুরের পাশে খেলতে গিয়ে সবার আড়ালে পুকুরের পানিতে ডুবে এই দুর্ঘটনা ঘটে। পরবর্তীতে তাকে খেলার সাথীরা দেখতে পেয়ে বাড়িতে ছুটে এসে সংবাদ দেয়। খেলার সহপাঠীদের কথা শুনে স্বজনরা পুকুরের পানি থেকে তাকে মৃত্যুর লাশ উদ্ধার করেন। খোঁজ নিয়ে জানা গেছে, পার্শ্ববর্তী উপজেলা আলমডাঙ্গার জামজমি ইউনিয়নের চরপাড়া গ্রামের প্রবাসী হৃদয় হোসেনের শিশু পুত্র শাহরিয়ার আল সাদিক মায়ের সাথে নানাবাড়িতে থাকেন। এমন মর্মান্তিক ঘটনায় এলাকায় নেমেছে শোকের মাতম। শিশুটির মাতা সাথী খাতুন জানান, আমার পুত্র শাহরিয়ার আল সাদিক পুকুরের পানিতে ডুবে মারা গেছে। এই বিষয়ে আমাদের কারোর উপরে কোনো সন্দেহ নেই। আমার কোলের মানিককে অকালে এভাবে হারাতে হবে আমি কখনোই মেনে নিতে পারছি না। পুকুরের পানিতে ডুবে মারা যাওয়ার ঘটনায় বাংলাদেশের জামায়াত ইসলামী তাহেরহুদা ইউনিয়নের সেক্রেটারি বজলুর রহমান সাংবাদিকদের জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমি ওই পরিবারের সমবেদনা জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। বিষয়টি অত্যন্ত মর্মান্তিক। তানজিলা ইয়াসমিন চৈতি, দৈনিক নিউজ বাংলাদেশ।
সকালে দোকানে গেছি, দোকানে বসেছিলাম। এর মধ্যে আমার মহিউদ্দিনের ছেলে আমারে আশিক আমারে ফোন দিল। ফোন দিয়ে বলছে এভাবে মুজিবুর রহমানের নাতি ছেলে কেনালের পাশে একটা পুকুরে ডুবে মারা গেছে। আমি সাথে সাথে দোকান বন্ধ করে বাড়ি গিয়েই সোজা মাঠ দিয়ে তার বাড়ি আসি এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। বিষয়টা আসলে খুব দুঃখজনক, যা সহ্য করা খুবই কঠিন ব্যাপার। আমি সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বলি এবং আল্লাহর কাছে কামনা করি যাতে করে তারা এই শোক পাষাণ দিয়ে এই ময়দানে টিকে থাকতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।